নমস্কার, আমি সোনালি, greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু হয়েছে বর্ষাকাল বেশ কয়েকদিন ধরেই, আর এই সময় হচ্ছে আমাদের যারা গাছ প্রেমী তাদের গাছ লাগানোর উপযুক্ত সময়। শুধু গাছ প্রেমী কথাটা বলাটা ঠিক হবে না, আমরা সকলেই জানি যে আমাদের যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, আমাদের কিন্তু অবশ্যই গাছ প্রেমী হতেই হবে, এটা আমাদের বাঁচার তাগিদে। তো এই সময় যদি আমরা গাছ লাগাই তাহলে কিন্তু আমাদের পৃথিবীকে, আমাদের ধরিত্রী মাকে আমরা বাঁচাতে পারবো, তা থেকে আমরা ভালোভাবে সুস্থভাবে বাঁচতে পারবো। তো সেই উপলক্ষে আমাদের সরকারি তরফ থেকে, বেসরকারি তরফ থেকে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বন মহোৎসব। এই বন মহোৎসবে বিভিন্ন জায়গায় গাছ বিতরণ হচ্ছে, অর্থাৎ ফ্রিতে গাছ দেয়া হচ্ছে। তো আমি সেরকমই একটা জায়গায় এসে গেছি যেখান থেকে আপনারা চাইলে এই যে কোনো এদের স্টকে যে ধরনের গাছ আছে সেই গাছ আপনারা পেতে পারেন একদম ফ্রিতে। কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন যে কোথায় এসছি, আপনারা কিভাবে পাবেন, আমি সব ডিটেলস বলে দেবো, শুধু সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। একদম সরকারি উদ্যোগে শুরু হয়েছে গাছ বিতরণ উৎসব। আপনাদের তুলে ধরছি এই বন মহোৎসবে কি কি গাছ দেয়া হবে, কখন থেকে কখন আপনারা এলে পাবেন, এবং তার সঙ্গে সঙ্গে এই যে নার্সারিটা আছে, এই নার্সারিতে আরও কি কি গাছ আছে আপনারা পারলে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকেই জানেন একদম কলকাতার মধ্যে, কলকাতার বুকে গড়ে উঠেছে এই নার্সারিটা। এটা হচ্ছে ঢাকুরিয়ার কাছে যোধপুর পার্ক যে জায়গা আছে, সেখানে একটা সরকারি নার্সারি পরিচালিত হয়। আপনারা সেটা অনেকেই জানেন, এসেছেনও অনেকে। তো সেই জন্যে আপনারা এইখানটায় চলে আসতে পারেন, একদম ফ্রিতে গাছ পাবেন। কতদিন ধরে হবে আর কিভাবে পাবেন আমি একটু দেখিয়ে নিই, আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকলে দেখতে পারবেন। এখানে এই নার্সারিতেও কিছু গাছ আছে, মাধবীলতার গাছ আছে, এখানে ক্রোটন আছে, ডবল মাধবীলতা আছে। আমি সঙ্গে সঙ্গে দামগুলোও দেখিয়ে দিচ্ছি। চাইনিজ রঙ্গন যেগুলো, এটাও কিন্তু আপনাদের ফ্রি গাছের মধ্যে থাকবে, যেগুলো একশো টাকা দাম।
এইটা কি গাছ? এই যে এই যে ফুল ফুটেছে এটা।
টব নিবি? কি কি গাছ পাওয়া যাবে পুরোটা দেখিয়ে দিচ্ছি।
নাম লিখেছি জোয়ান দেবে না। আর এখানে একজন লিখে দিন না। হ্যাঁ, নীলমণি আর ইয়ে সকালে।
এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যক্তির জন্য দুটো করে গাছ। আপনাদের সংগ্রহে যেগুলো নেই বা আপনাদের পছন্দের গাছ সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে। এইভাবে লাইন দিয়ে এই কাউন্টার থেকে নাম লিখিয়ে নিতে হবে। আর যেটা পয়সা দিয়ে আমরা বিভিন্ন নার্সারি থেকে কিনে আনি সেটা যদি ফ্রি হয় তাহলে আমাদের খুবই ভালো হয়। তো এই ফ্রিতে গাছ কেন দেয়া হচ্ছে? এই ফ্রিতে গাছ দেওয়ার উদ্দেশ্য নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমাদের পরিবেশকে বাঁচানো, পরিবেশকে রক্ষা করা। সেই জন্য ফ্রিতে গাছ দেয়া হয় প্রত্যেক বছর এই বন মহোৎসবের সময় কয়েকদিন ধরে এটা দেয়া হয়। কবে থেকে কবে, কটা থেকে কটা সেটা আমি দেখিয়ে দিয়েছি আপনাদের, পরে আপনাদের আরেকবার বলে দিচ্ছি। এখন শুধু দেখাচ্ছি যে এখানটায় কি ধরনের গাছ এমনি এই নার্সারিতে আছে। এইগুলো আপনারা পাবেন না, আমি একটু আগে যেখানে দেখালাম যে লিস্টটা, সেই লিস্ট ধরে আপনাদের গাছ দেওয়া হবে। তার মধ্যে আছে প্রচুর তুলসী গাছ, অনেক ধরনের তুলসী গাছ যেমন আছে তেমনি ফুল গাছও আছে। আপনার নিজের পছন্দ মতো যে কোনো দুটো গাছ আপনারা নিতে পারবেন। এখানে মোটামুটি সব ধরনেরই ফুল গাছ, পাতাবাহার গাছ এবং ফল গাছও পাওয়া যায়। আর তার সঙ্গে কিন্তু টব পাওয়া যায়, মানে gardening রিলেটেড যা কোনো জিনিস কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এখানটায়। খুব সুন্দর সাজানো গোছানো একটা বেশ ভালো একটা নার্সারি। দাদা নমস্কার, আপনার এখানে এসছি বন্ধুদের দেখাতে যে আপনাদের এখানে যে গাছ বিতরণ হচ্ছে সেই গাছ বিতরণটা কবে কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন চলবে?
নমস্কার। এইদিকে এখন ওই সোমবার থেকে দেওয়া শুরু হয়েছে, কুড়ি তারিখ অবধি দেওয়া হবে।
কুড়ি তারিখের মধ্যে কটার পর্যন্ত টাইম?
সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি।
আচ্ছা, তার মধ্যে যারা আসবে সবাই পাবে, তাই তো?
সবাই পাবে, হ্যাঁ,
আপনাদের লিস্ট যা দেখলাম সেই লিস্টের মধ্যে থেকে যে কোনো দুটো গাছ।
যে কোনো দিতে পারে।
এই উদ্যোগটা সরকারি তরফ থেকে, তাই তো?
সরকারি সরকারি
আপনাদের যেহেতু সরকারি নার্সারি, সেহেতু সেই জন্য বন্ধুদের জানাচ্ছি সরকারের দিক থেকে কিন্তু চেষ্টা করা হচ্ছে যাতে আমরা বেশি বেশি করে গাছ লাগাই। আপনারাও চেষ্টা করুন, প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকের উদ্যোগে তবেই কিন্তু আমরা পারবো আমাদের পরিবেশকে সুস্থ এবং সুন্দর করে তুলতে।
এখন যে কোনো কারণেই হোক এখানে দেখছি গাছের গাছ বা এমনি যে টবগুলো, বিভিন্ন ধরনের টব এখানে পাওয়া যায়, সেগুলো স্টকটা অনেকটাই কম আছে, কিন্তু এরকম থাকে না। এই জায়গাটা যেমন পুরো ভর্তি থাকে বিভিন্ন মডেলের টব, মানে যেমন সেরামিক টব তেমনি মাটির টব থাকে, কিন্তু কোনো কারণে হয়তো সরাচ্ছে বা গুছোচ্ছে, কিছু একটা হবে, এখন অনেকটা ফাঁকা। কিন্তু আপনারা এই সময় এসে যেমন গাছ সংগ্রহ করতে পারবেন, কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো জিনিস যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবেন। এখানে অনেক ধরনের পাতাবাহার গাছ আছে। এই নার্সারিটার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, সেই চ্যানেল ফলো করে থাকলে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর সাজানো গোছানো ছিল নার্সারিটা, কিন্তু এখন হয়তো এই ব্যস্ততার মধ্যে সেভাবে করে ওঠা যায়নি, একটু অগোছালো হয়ে আছে। তবে যারা আসেন, যারা জানেন, তারা অবশ্যই বুঝতে পারছেন যে এবার দামের ব্যাপারটা সম্পূর্ণ আপনারা যাচাই করে নেবেন সব জায়গায়, আপনারা যারা কেনাকাটা করেন। কিন্তু এখন তো আসবেন, এটা শুধুমাত্র আপনাদের ফ্রিতে গাছ পাওয়ার জন্যে। এখানে মাটির টব আছে আর প্রচুর চারা তৈরি, এটা চারা তৈরি করে রাখা হয়েছে এই জায়গায়। এগুলো লঙ্কার চারা, একদম পিপি প্যাকেটে আছে, এগুলো সব লঙ্কার চারা। কলিয়াস, এখানে ফল গাছ আছে, লেবু গাছ, লেবু গাছ এরকম প্যাকেটে পাওয়া যায়। এখন যেহেতু খুব ব্যস্ত তাই লোকজনকে পাওয়া যাচ্ছে না দাম বলার জন্য। এই উৎসবটা শেষ হয়ে গেলে তারপর লোকজনদের পাওয়া যাবে, কিন্তু আপনাদের এইটা দেখানোর উদ্দেশ্য যে এই সময় যাতে আপনারা আসতে পারেন এবং ফ্রিতে গাছ নিতে পারেন, গাছের পরিমাণ আপনাদের সংগ্রহে আরও বাড়াতে পারেন, সেই জন্য আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যারা তুলসী গাছ চান, বিভিন্ন ধরনের তুলসী, সেই তুলসী গাছগুলো কিন্তু এখানে আছে। বিভিন্ন ধরনের তুলসী, বেশিল, তারপরে আরও নাম সবকিছু আমি জানি না, সেই গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সিঙ্গোনিয়াম, বিভিন্ন কালারের সিঙ্গোনিয়াম। দাম কি লেখা আছে না, এখানে লিলির দাম লেখা আছে ষাট টাকা।
এগুলো টেকোমা,
টেকোমা।
এখানে আছে রঙ্গন, আর এই যে বেলি ফুল আছে, বেলি ফুলগুলো এখানে আছে, এগুলো একশো টাকা করে। রঙ্গনের এটা আর একটা কালার আছে। আর হ্যাঙ্গিং এর জন্য কিছু গাছ আছে এখানে। প্রচুর লোকের ভিড় এখন গাছ সংগ্রহের জন্যে। এখানে রঙ্গনের কালার দেখাচ্ছি। রঙ্গনগুলো মোটামুটি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর মুসান্ডা হচ্ছে দুশো টাকা। খুব সুন্দর একটা অ্যালামন্ডা দেখাচ্ছি, দেখুন এখানে কয়েকটা অ্যালামন্ডা গাছ আছে। ফুল একটারই ফুটে আছে তাই দেখাতে পারলাম। ওইখানেও আছে, এই গাছটা পেয়ে যাবেন। রঙ্গনের প্রচুর ভ্যারাইটি এখানটায় আছে। নিম গাছ আছে। আসলে বৃক্ষরোপণ করার জন্য আমাদের একটু বড় গাছের দরকার হয়, সেই জন্য কিন্তু এসব ফুল গাছের সঙ্গে সঙ্গে যদি এই ধরনের নিম গাছ বা বৃক্ষ জাতীয় কোনো গাছ দু চারটে রাখতে পারেন, তাহলে কিন্তু আমাদের পরিবেশটা অনেকটা ব্যালেন্স পায়। আর জবা গাছের অনেক রকম কালেকশান আছে এখানে। এই মুহূর্তে কি কি কালার দেখা যাচ্ছে না, আর ফুল ফুটে নেই যেহেতু। আর ওই দূরে দেখাচ্ছি বেগুনি রঙের, এটা হচ্ছে বেগম বাহার। এখন সত্যি কথা বলতে কি, আর আমি আপনাদের বেশি দেখাবো না, তার কারণ এখন নার্সারিটা সেভাবে সাজানো গোছানো নেই এবং এখানে প্রত্যেকটা গাছের কিন্তু দাম লেখা থাকে। আজকে এই মুহূর্তে কোনো কারণে নেই আর কি, সেই জন্য দেখাতে পারছি না, কারণ আপনাদের দামগুলোও জানা দরকার। যেগুলো আছে দেখিয়ে দিচ্ছি। মন্ডেভিলা, যেমন মন্ডেভিলা তিনশো ষাট টাকা। ও এটা অ্যালামন্ডা না, এটা হচ্ছে মন্ডেভিলা, এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা। এই নার্সারিটার নাম হলো jodhpur park nursery. এই নার্সারিতে আসতে হলে মোটামুটি সবাই চেনেন যে দক্ষিণ কলকাতার মধ্যে বালিগঞ্জ বা ট্রেনে এলে বালিগঞ্জ নেমে অটোতে বা বাসে আসতে হয়। গড়িয়াহাট ঢাকুরিয়ার ঠিক পরে, আর গড়িয়ার দিক থেকে আসতে গেলে এটা হচ্ছে যাদবপুর থানার ঠিক পরে। তাহলে বন্ধুরা, ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আজ এখানেই শেষ করছি। আপনারা যত তাড়াতাড়ি পারেন চলে আসুন, এসে এখান থেকে গাছ সংগ্রহ করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন এবং গাছপালা নিয়ে সুস্থ থাকবেন।